ধোনির দুলালি হ্যাপি একমাত্র মেয়ে মমিন সাহেব মেয়েকে মেঘ না চাইতে বৃষ্টি দিতেন ধোনি বাপের আদরের দুলালি আলহাদি মেয়ে হ্যাপি মোমিন সাহেব নার্গিস বেগম সুফান করে বসেছিলেন এমন সময় হ্যাপি এসে বললো মা আমি পার্লার যাব টাকা দাও নার্গিস বেগম বলল কত টাকা হ্যাপি বলল পাঁচ হাজার টাকা দাও নার্গিস বেগম বলল পার্লারে যাবি এটার জন্য পাঁচ হাজার টাকা লাগবে কেন হ্যাপি বলল মা ওই সব কৈফিয়ত আমি তোমাকে দিতে পারবো না পাঁচ হাজার টাকা চেয়েছি টাকা দাও নার্গিস বেগম বলল কৈফিয়ত দিতে হবে না মানে তোমার কি জন্য লাগবে সেটা বলতে হবে তো আর প্রতিদিন তোমার পার্লারে যেতে হবে কেন হ্যাপি বলল মা দেখো আমার প্রতিদিনই পার্লারে যেতে হবে আমি কি ফকিন্দির মেয়ে আমি বড়লোক বাবার একমাত্র আদর কথাগুলো বলতে বলতে হ্যাপি তার বাবার গলা জড়িয়ে ধরলো এবং বলল বাবা তুমি মাকে বলে দাও আমি যদি প্রতিদিন পাঁচ হাজার টাকা করে খরচ করি তোমার কি টাকার কমতি হবে মোমিন সাহেব বলল না মা কমতি হবে না তারপর নার্গিসের দিকে তাকিয়ে বলল আমার মেয়ে পাঁচ হাজার টাকা চেয়েছে ওকে টাকা দাও নার্গিস বেগম বলল মেয়ে চেয়েছে আর তুমি দিয়ে দিবে একটু যাচাই বাছাই করবে না মোমিন সাহেব বলল যাচাই বাছাই করার দরকার কি আজ হলে এই সম্পদ তার কাল হলেও তার নার্গিস বেগম বলল আছে বলে দিয়ে দিতে হবে এমন কোনো কথা নেই বেশি আদর পেলে মানুষ নষ্ট হয় হ্যাপি বলল দেখেছো বাবা মা পাঁচ হাজার টাকা দিবে কত কৈফিয়ত চাচ্ছে মোমেন সাহেব বলল আচ্ছা বাদ দে তোর মার কথা তোর মা থেকে নিতে হবে না এই নে পাঁচ হাজার টাকা হ্যাপি টান দিয়ে সব টাকা নিয়ে গেল নার্গিস বলল হয়েছে তো এবার মোমেন সাহেব বলল আহা বাদ দাও তো চলো আমাকে একটু চা দাও হ্যাপি ঠিকঠাক বিউটি পার্লার সামনে এসে কলিং বেল টিপতে বিউটি পার্লার মালিক জাহানারা বেগম দরজাটা খুলে দিল হ্যাপিকে দেখে জাহানারা বেগম বলল কি ব্যাপার ধনির দুলালি অনেকদিন পরে আসলে হ্যাপি বলল অনেকদিন পর কই এই তো গত সপ্তাহে এসে গিয়ে গেছে জাহানারা বেগম বলল এসো এসো বাইরে দাঁড়িয়ে কথা বলে লাভ নেই ভেতরে চলো হ্যাপি ও নার্গিস বেগম ভেতরে বসে সোফায় কথা বলছে জাহানারা বেগম বলল আজকে কয়টি লাগবে হ্যাপি ব্যানিটি ব্যাগে থাকা টাকাগুলো জাহানারা বেগমকে দিয়ে বলল এগুলো ধরেন এখানে অনেক টাকা আছে হিসাব করে যে কয়টা পাবো দেন আর একটু মেকআপ করে দেন না হলে বাড়িতে সন্দেহ করবে জাহানারা বেগম পাবড়িকে ডাকলো পাবড়ি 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 এসে বললো জি ম্যাডাম জাহানারা বেগম বলল যাও ওকে একটু ফেসিয়াল করো এরপর ভালো করে মেকআপ করে দিবে পাবলি বললো ওকে ম্যাডাম প্লিজ ম্যাডাম আপনি আসেন বলে হ্যাপিকে নিয়ে ভেতরে চলে গেল হ্যাপিকে রুমের ভেতর নিয়ে পাবলি মেকআপ করে দিচ্ছেন একটু পরে জাহানারা বেগম বাহিনী হ্যাপির হাতে দিল তারপর জাহানারা বেগম জিজ্ঞেস করলো এইখানে কি এক পিস খেয়ে যাবে হ্যাপি বলল না এখানে খাবো না আমার বন্ধুদের সাথে নিয়ে ক্লাবে গিয়ে খাবো এই বিউটি পার্লারের নাম টিকটক বিউটি পার্লার বিউটি পার্লার মালিক জাহানারা বেগম বিউটি পার্লারের আড়ালে মাদক ব্যবসা করেন তিনি শুধু কি মাদকের ব্যবসা এখানে ধনির দুলালিরা এসে ওদের পছন্দের পুরুষটিকে নির্বাচন করে তার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে পারে বিনিময়ে বিউটি পার্লারের মালিক জাহানারা বেগমকে কিছু টাকা দিতে হয় হ্যাপি হচ্ছে এরকম একজন একটা কিছু করবে তাই বিউটি পার্লারের মালিক জাহানারা বেগমকে ডেকে বলল আপা আজকে নতুন কোনো ছেলে এসেছে জাহানারা বেগম বলল নতুন তো দু তিনটে আসছে তোমার কোনটা পছন্দ দেখো হ্যাপি বলল দেখা হতো জাহানারা বেগম ছেলেগুলোকে ডাকলো ছেলেগুলো আসলো হ্যাপি ওখান থেকে একটা ছেলেকে পছন্দ করলো ছেলেটাকে সাথে নিয়ে হ্যাপি রুমে চলে গেল হ্যাপি রুমের মধ্যে শুয়ে আছে নার্গিস বেগম রুম ঝাড়ু দেওয়ার জন্য রুমে গেল রুম ঝাড়ু দিতে গিয়ে হঠাৎ নার্গিস বেগম খেয়াল করলো হ্যাপি রুমের মধ্যে সিগারেটের অবশিষ্ট অংশ নার্গিস বেগম সিগারেটের অবশিষ্ট অংশ দেখে ভাবল হ্যাপি রুমে সিগারেট কোথা থেকে আসবে হ্যাপি গভীর ঘুমে আচ্ছন্ন নার্গিস বেগম পাশের বালিশের নিচে হাত দিতে সিগারেটের বাক্স সাথে কিছু ট্যাবলেট দেখলো নার্গিস বেগম ভাবল এগুলো কিসের ট্যাবলেট আর আমার মেয়ে সিগারেট খাওয়া শুরু করলো কবে থেকে নার্গিস বেগম খুব টেনশনে পড়ে গেল সিগারেটের প্যাকেট এবং ইয়ারেটগুলোর হাতে নিয়ে সোজা রুম থেকে বের হয়ে গেল ড্রয়িং রুমে বসা ছিল মমিন সাহেব নার্গিস বেগম এসে বলল এই দেখো তো এগুলো কিসের ট্যাবলেট আর দেখো আমার মেয়ের বালিশের নিচে সিগারেটের প্যাকেট মোমেন সাহেব ট্যাবলেটগুলো হাতে নিয়ে বুঝতে বাকি রইল না এগুলো জীবন ধ্বংসকারী নেশা মোমেন সাহেব খুব টেনশনে পড়ে গেল নার্গিস বেগমকে জিজ্ঞেস করলো আচ্ছা ইদানিং হ্যাপি কার সাথে মিশে কোথায় যায় তুমি কি কিছু জানো নার্গিস বেগম বলল তেমন কোথাও তো যায় না ঘর থেকে তেমন বের হয় না শুধু প্রতিদিন একবার করে পার্লার যায় মোবিন সাহেব এবার জিজ্ঞেস করলো পার্লারটা কোথায় তুমি জানো নার্গিস বেগম বলল ওই পার্লারের নাম টিকটক বিউটি পার্লার পুলিশ অফিসার মহাসিন সাহেব সিভিল ড্রেসে দুজন পুলিশ সাথে নিয়ে টিকটক বিউটি পার্লারের সামনে এসে কলিং বেল টিপতে পার্লারের মালিক জাহানারা বেগম বের হলো পুলিশ অফিসার মহাসিন সাহেবকে দেখে পার্লারের মালিক জাহানারা বেগম চমকে উঠলো বললো স্যার আমার এটা তো লেডিস বিউটি পার্লার আপনি হঠাৎ আমার বিউটি পার্লারে পুলিশ অফিসার বলল আপনার নামে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে আমরা একটু আপনার সার্চ করব বেগম বলল দেখুন আপনি যখন তখন এসে আমার পার্লার সার্চ করতে পারেন না পুলিশ অফিসার মহাসিন সাহেব বললো সুনির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই সার্চ করার অধিকার আমাদের রয়েছে কথা না বাড়িয়ে পুলিশ অফিসার মহাসিন সাহেব পার্লারের ভেতরে ঢুকে গেল পার্লারে ঢুকে পার্লারে তেমন কোনো নমুনা মহাসিন সাহেবের চোখে পড়ল না শুধুমাত্র একটা টেবিলের উপর কিছু মেকআপের জিনিস আর একটা চেয়ার এটি নামে মাত্র একটি বিউটি পার্লার তাই তিনি কাল বিলম্ব না করে রুমের মধ্যে ঢুকতেই দেখলেন আপত্তিকর অবস্থায় এক জোড়া ছেলে মেয়েকে মহাসিন সাহেব তাদেরকে অ্যারেস্ট করার নির্দেশ দিলেন আরেক রুমে উকি দিতেই দেখতে পেলেন কয়েকজন মিলে সেবন করছে ওদেরকেও অ্যারেস্ট করার নির্দেশ দিলেন তারপর জাহানারা বেগমের কাছে এসে বলল বিউটি পার্লার নামে অসামাজিক কার্যকলাপ করার তাই আপনাকে অ্যারেস্ট করা হল বন্ধুরা আমাদের গল্পটি কাল